খুজুর সাল্লাহ দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একদিন ওয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই ক্রামদের চোখ ক্যারায় তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম অহাসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও কুয়াশি বলতে লাগলেন আমি বললম দিয়ে করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জরে দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলেজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারই হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেসুল্লাহ ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল। ছিল ঘটনা শোনার পর রসুরহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহযত্ন আমার কেস মতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতার বত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসিস এদিন শপথ নিয়েছিলেন রব্বুড়া আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেবত রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালায় কাজাবের বিরুদ্ধে হাজরত যে বাহিনী পাঠালেন হযরত হুয়াইশ সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হযরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায়ে কাযযাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে 28 জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী নবুয়াতের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম মোহাম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম নাউজুবিল্লাহ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য নাউজুবিল্লাহ এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরিয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোনো প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে যারা বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মুহাদিদ সমস্ত মুফাসিদ দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন মত নাই গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হল যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার অহিনয় হাজরতে মৌলানা আতাল্লা শাহ বুহারি রহমতুল্লাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বললো কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই জায়গাটা আমি আপনাদের সামনে তেলাবাদ করেছি ওই কথাই গোলাম মোহাম্মদ বলল যে আমার সম্পর্কে বলেছেন আমার পরে একজন নবী আসবেন রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ। আহমদারি বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হল হজরতলা সালাম যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরণা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়জ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপী এই কাফের হলো কোথায় বলেন এই কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে মা এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচরের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গলে গলে পড়তে লাগবে জিউবটা ঝুলে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিদেশি কাময় দৃশ্য দেখে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরত আদম আলা সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরতে আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গমা করেছি না জানি না আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন বিয়াসা মাথা খাতা বুদ্ধি খাতা চিন্তা করেন আকুল দিয়ে বিবেক দিয়ে আবাল বাশার আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কথা বলতে সাহস পাবেন না বলবেন নোহের কাছে যাও দুআ রাসুল সাল্লাম বলবেন আমি পারব না ইব্রাহিমের কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারব না সকলে একা ক ওজুহাত দিবেন বলবেন যাও মুসা আলাইহিস সালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলাইহিস সালামের কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি জানিনা আজি হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্ব নবী জানাবেশা তার কাছে যাবেন মাহবুদ আল্লাহর দরবারে শেষ পড়ে যাবেন এই কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো পড়ে শুধু কানতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ রব্বুল আলমিন মঞ্জুর করে নেব হাবিব